275 টাকা। দেখুন মাত্র 250 টাকা। দেখুন মাত্র 325 টাকা, মাত্র 230 টাকা। দেখুন মাত্র 300 টাকা। দেখুন 275 টাকা। দেখুন মাত্র 400 টাকা, মাত্র 350 টাকা। দেখুন মাত্র 280 টাকা। দেখুন 280 টাকা, 450 টাকা। দেখুন 400 পার পিস মাত্র 450 টাকা। দেখুন মাত্র 550 টাকা। দেখুন 462 টাকা 50 পয়সা। দেখুন 600 টাকা পিস। আমরা ভিডিওতে যা বলি যা দেখাই তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে। এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। আমরা অনলাইন অফলাইন দুটোভাবেই বিক্রি করি। আপনারা চাইলে ঘরে বসে থেকেও মাল ক্রয় করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা সর্বনিম্ন 8 পিস বিক্রি করি, 8 পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর কন্ডিশন যদি নেন তাহলে সর্বনিম্ন 20 পিস। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদেরকে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের মাঝে আবার লুঙ্গির আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির এই স্যাম্পল দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে লুঙ্গি নিতে পারবেন। আমরা একবারে হোলসেল বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না, সব পাইকারি। যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে না। আমাদের শপটা হচ্ছে গিয়ে নরসিংদী বাবুরহাট। এই নরসিংদী বাবুরহাট হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের হাট। এখানে আসলে সব ধরনের কাপড়ই আপনারা পাইকারি নিতে পারবেন। গস কাপড় বলেন, বেডশিট বলেন, থ্রি পিস বলেন, ওড়না বলেন, মানে প্যান্ট শার্ট বলেন, আরও বিভিন্ন ধরনের যত কাপড় আছে সবই এখানে আসলে পাইকারি আপনারা নিতে পারবেন। যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এক এক করে লুঙ্গির স্যাম্পল দেখাই। যাদের কাছে পছন্দ লেগে থাকে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে না আরও ডিজাইন দেখবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ডিজাইন দেখতে পারবেন। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। যদি মনে করেন না যে এখানে বাইরের লুঙ্গির কোয়ালিটিগুলো ভালো এবং দামটাও মোটামুটি সাশ্রয় আছে, তাহলে আপনারা আমাদের কাছে ক্রয় করে নেবেন। আর যদি মনে করেন যে না এখানে দামটা বেশি, তাহলে নেওয়ার কোনো দরকার নেই। আর আপনারা এই অনলাইনে যে কিনবেন সর্বপ্রথম তারা দোকানে আইসে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্যামেরায় কালার বুঝে সুতা বুঝে না। এই জন্য আপনারা এই দোকানে আইসে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন সর্বপ্রথম এই যে 6 হাতের ভিতরে একটা কালারফুলের ভিতরে একটা কোয়ালিটি দেখাই। এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি, এগুলো একবারে বিগ সাইজ, 6 হাত মানেই বিগ সাইজ, এটা বলার আর অবকাশ থাকে না। আর 5 হাত হচ্ছে ছোটো সাইজ, 6 হাত হচ্ছে বড় সাইজ। কিন্তু 6 হাতের ভিতরেও দুইটা সাইজ হয়, একটা হচ্ছে বড় পানার, এটা হচ্ছে একবারে বড় পানার। আপনারা এটা পড়তেছে 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত কালারফুল একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন আপনারা, আমাকে দেখাই যাচ্ছে না এত বড় পানা। এটা হচ্ছে একবারে বিগ সাইজের লুঙ্গি, 6 হাতের ভিতরে একবারে বিগ সাইজ। এটা পড়তেছে গিয়ে 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকা কত কালারফুল একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে 400 থেকে 500 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন অনলি মাত্র 275 টাকা। দেখুন 275 টাকায় কিন্তু অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। আপনারা বছরে দুই চারটা লুঙ্গি হলো এই ক্রয় করে পরার জন্য ক্রয় করেন। তো এই যে দেখুন আসলে কি আমার এনের রেটটা কি কম আছে না বেশি আছে, আপনারা কিছু না কিছু হইলেও ধারণা করতে পারতেছেন। এই যে দেখুন এটা হচ্ছে কি 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই কাজ করার ভিতরে, এটা 5 হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার এই যে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখুন 250 টাকা জামদানি একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু সুতার কাজ, এই যে অল ওভার সুতার কাজ, এই যে এগুলি যা দেখতেছেন বুটাগুলাই, এগুলি কিন্তু আপনারা সুতার কাজ রয়েছে, এজন্য এটাকে জামদানি লুঙ্গি বলা হয়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পিসে, কিন্তু অনেক সুন্দর একটি কাজ করা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু খুচরা বাজার থেকে 400 থেকে 450 টাকা লাগবে আপনাদের ক্রয় করতে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 250 টাকা পিস। এগুলোই তো মনে করেন যে 300 টাকা যদি বিক্রি করেন তাহলে আপনারা সিরা ফাইনাল হয়ে যাবে গা। এই কাজ করা লুঙ্গি 300 টাকা যদি মানুষ দেখে, আসলে এটা কিন্তু দাম কম হলেও কিন্তু কালার কিন্তু গ্যারান্টি আছে, কারণ হালকা কালার লুঙ্গি কিন্তু কালার যায় না, যদিও কম দামা হয় তারপর তা কালার যায় না। এই যে দেখুন, এই যে এটা পড়ছে মাত্র 250 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, আরও ডিজাইন আছে, যারা নিবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আরও ডিজাইন দেখে নেবেন। এটা হচ্ছে কি আপনার ইউনিক লুঙ্গি, এটা একবার চিকুন সুতা, একবার মার্শালাইজ, একবার এই যে থলথল কথা দেখুন, একবার চিকুন সুতা, এগুলাই দোয়া ছাড়াও কি আপনারা পরতে পারবেন। এটা পড়তেছে কি আপনার 1300 টাকা থান, পার পিস পড়ছে মাত্র 325 টাকা পিস। দেখুন 325 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছে, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন। একবার কিন্তু এই যে সফট, একবার থলথল করতেছে। এই যে সুতার কোয়ালিটি দেখুন, সুতার কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে, একবারে চিকুন সুতা, এগুলো পরতে অনেক আরামদায়ক হয়ে থাকে। এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেয়েছেন মাত্র পেয়েছেন আপনার 325 টাকা। এগুলো কিন্তু খুচরা বাজারে না 500 টাকার নিচে ক্রয় করতে পারবেন না, কারণ এটা হচ্ছে চিকুন সুতা, চিকুন সুতার লুঙ্গি 500 টাকার নিচে ক্রয় করতে পারবেন না। আর আমাদের কাছে পেয়েছেন মাত্র 325 টাকা পিসে। এটার 325 টাকা পিসের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার রয়েছে। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। এখানে আমাদের এখানে 150-র উপরে ডিজাইন আছে, তো সব ডিজাইন দেখানো তো আমাদের সম্ভব না। এই দেখুন, এটা হচ্ছে 5 হাতের ভিতরে একটা লুঙ্গি, কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার। এটা হচ্ছে 5 হাতের ভিতরে, এই যে দেখুন কালারটা, এই যে আমি দেখাতে চেষ্টা করছি, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনার পেয়েছেন, এটা পেয়েছেন মাত্র 920 টাকা থান, পার পিস পড়ছে মাত্র 230 টাকা। দেখুন 230 টাকায় অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন আপনারা। এটাও কিন্তু 100% রং গ্যারান্টি, যদি রং উঠে যায় তাহলে আমাদের মাল রিটার্ন দিয়ে আবার নতুন মাল নেওয়ার সুযোগ রয়েছে। যদি আপনারা চান তার টাকাও ফেরত নিতে পারবেন যদি এটার কালার উঠে যায়। সবগুলোর কিন্তু আবার কালার গ্যারান্টি থাকে না। এই সমস্ত হালকা কালার আপনি যদিও কম দামে হয়ে যায় আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এটা পড়তেছে মাত্র 230 টাকা পিস। এই যে এটা হচ্ছে কি একটু লাইট কালার ভিতরে, লাইট কালার ভিতরে অনেক দারুণ একটি কালার, অনেক সুন্দর একটি কালার কিন্তু। এই যে দেখুন বড় চেকের ভিতরে, এই যে এইটা পড়তেছে গিয়ে 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখুন 300 টাকা কত সুন্দর একটি কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়েছেন। অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন মাত্র 300 টাকা পিস। এটা কিন্তু সুতাটা একটু সফট আছে, একটু মুলাম আছে। এই যে দেখুন, যদি এটা মুলাম না হয় একটু শক্তর ভিতরে নিলে তাহলে আবার আপনারা 250 টাকা নিতে পারবেন, 240 টাকা পিসও নিতে পারবেন। আর এটা সফটের ভিতরে একটু ভালোর ভিতরে এটা পড়তেছে কি আপনার 1200 টাকা থান, পার পিস মাত্র 300 টাকা। এই যে 300 টাকা কিন্তু সুন্দর একটি লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে আরেকটা কালারফুলের লুঙ্গি, এটা ছায়াতের ভিতরে। এই যে ছায়াত, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন একবারে বিগ সাইজ। এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকায় অনেক সুন্দর একটি কিন্তু লুঙ্গি পেয়েছেন। এই যে অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন মাত্র 275 টাকা পিসে। অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। আমাদের এখানে যদি মনে হয় যে আপনার মনে হইতেছে না আসলেই দামটা কম, তাহলে নেবেন। আর যদি ইয়া থাকে, এই মানে সংশয় থাকে যে না আসলে এটা বেশি, তাহলে নেওয়ার কোনো দরকার নেই। আর আমাদের এখানে তাহলে কম না নিতে পারলে আর আশা করি আর বাংলাদেশের কোনো জায়গা থেকে কম নিতে পারবেন না। এটা পড়ছে মাত্র 275 টাকা পিস। আমরা একবার হোলসেল পাইকারি রেটে সব বিক্রি করে থাকি, খুচরা কোনো বিক্রি করি না। যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, খুচরা নিলে খুচরা দোকানে যোগাযোগ করবেন। অনেকেই এক পিসও দিবে, তারা খুচরা বিক্রি করে। এই যে দেখুন এটা হচ্ছে আতিক লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। একবার থলথল করতেছে, একবারে চিকুন সুতা, অনেক ভালো মানের একটি সুতা। এই যে দেখুন এটাও কিন্তু নতুন ডিজাইন মোটামুটি। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস হচ্ছে মাত্র 400 টাকা। দেখুন 400 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এই যে দেখানোর চেষ্টা করি যে একবারে চিকুন সুতা এবং মসৃণ সুতা, এগুলো কিন্তু একবার সফট, একবার এই যে দেখুন আপনারা এই যে একবার সফট সুতার ভিতরে, এগুলো না দিয়ে কি পরা যায়। এটা পড়তেছে মাত্র পেয়েছেন 400 টাকা পিস। দেখুন 400 টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে কিনলে এরা 550 থেকে 600 টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র অনলি 400 টাকা পিস।
এই যে দেখুন, এটা হচ্ছে কি একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়স, এদের শুরু চেকের ভিতরে। এটা আবার ইয়ং বয়সের পরে একটু মডেলিংয়ের জন্য সব বয়সেরই পড়তে পারে এটা। এই দেখ পাইপটা একটু মানে আনকমন, একটু নতুন পাইপ করছে তো এই জন্য সব বয়সের লোকে এইটা পড়তে পারে। এই যে দেখুন, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটাও কিন্তু একবারে সব সুতার ভিতরে, একবারে চিকুন সুতার ভিতরে। এই যে দেখুন কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, এটার পাটটা কিন্তু একটু মোটা পাইরের ভিতরে, যারা একটু মোটা পাইরে নিতে চান তারা নিতে পারেন। তো এটা পড়তে থেকে আপনার 1400 টাকা থান, পার পিস হচ্ছে মাত্র 350 টাকা। দেখুন 350 টাকা অনেক ভালো মানের কিন্তু একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এগুলাই কিন্তু এক বছরে কালার কিছুই হবে না, যদি কালার ডিসকালার হয়ে যায় আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন লুঙ্গি নিয়ে যাবেন। এটা পড়তেছে মাত্র 350 টাকা পিসে কিন্তু অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটাও আর একটা 6 হাতের একটা লুঙ্গি, এটাও নতুন ডিজাইন আসছে, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই দেখুন, এটা পড়তেছে গিয়া 1120 টাকা থান, পার পিস পাচ্ছেন মাত্র 280 টাকা। দেখুন 280 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন। এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাত্র পেয়েছেন 280 টাকা পিসে। এই যে দেখুন কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে দেখুন, এটা পেয়েছেন আমাদের কাছে মাত্র 280 টাকা পিস। এই যে দেখুন, এটা হচ্ছে কি আর একটা সাদা ডিজাইনের ভিতরে, যারা ইয়াং বয়স, যারা একটু সাদা পরতে পছন্দ করেন, দেখুন কালারটা দেখুন, একবার ডিজাইনটাও দেখুন, একবার আপডেট ডিজাইন, আপডেট কালার কিন্তু। এই যে দেখুন পাটটাও দেখুন, অনেক সুন্দর একটি পাইরের লুঙ্গি, যারা একটু সাদা পছন্দ করে দেখুন এই যে কালারটা আমার কাছে অনেক মানে সুন্দর লাগতেছে কালারটা, একবার চোখ জাজালো কালার, কিন্তু ডিজাইনটাও কিন্তু একবার আনকমন একটি ডিজাইন, আনকমন একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1800 টাকা থান, পার পিস পড়তে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকা ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন। এই যে একবার থলতর কথা, একবার চিকন সুতা কিন্তু, একবারে মিহি সুতার ভিতরে আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 450 টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজারে না 800 থেকে 900 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 450 টাকা পিস। এই দেখুন পাইপটা দেখুন, ডিজাইন পাইরের ডিজাইনটা দেখুন, মানে বডির ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে কিন্তু আমার তেনে অনেক ভালো লাগতেছে। আর সাদা কালারটা আমার তেনে এমনিতেও পছন্দ হয়, আপনাদের কাছে কার কাছে কেমন পছন্দ তা জানি না, কিন্তু আমার কাছে এই যে লাইট কালার মালগুলো অনেক ভালো লাগে আর কি, আমি লাইট কালার পরতেই পছন্দ করি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা পিস। এই দেখুন, এটাও আর একটা একবারে সব সুতার লুঙ্গি, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই দেখুন, এইটা কিন্তু একবারে চিকন সুতা, একবারে আমি এই সুতার ভিতরে। এইটা পড়তেছে গিয়া 1800 টাকা থান, পার পিস পড়তে মাত্র 450 টাকা। দেখুন 450 টাকায় কত সুন্দর একটি কালার পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়েছেন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 450 টাকা পিস। দেখুন 450 টাকা পিসে অনেক ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে কি আর একটু ভালো কোয়ালিটি, এটার কালারটা দেখুন, এটা পাইপটা অনেক সুন্দর একটি পাইপ।
মানে লাইট কালার বললাম না যে লাইট কালার মালই আমার কাছে ভালো লাগে। এই যে দেখুন, এটা হচ্ছে 80-80 সুতার ভিতরে, এটা পড়তে থাকে আপনার 2200 টাকা থান, পার পিস হচ্ছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, একবার ইউনিক ডিজাইন, ইউনিক কালার। এই যে কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, এগুলো কিন্তু 800-900 টাকা লাগবে আপনার খুচরা বাজারে। এই যে এটা যদি আপনার সামনাসামনি হাত দেন কাপড়ের ভিতরে, এই যে এইভাবে যদি হাত দেন তাহলে আপনার থুয়ে যেতে মন চাইবো না। এত সুতার মিহি, এত এক মসৃণ সুতা, এত চিকন সুতা, আপনি হাত দিলে বুঝতে পারবেন আসলে কি আমি আমার কথা কাজে কি মিল আছে কিনা। আর আমাদের কথায় কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা আমাদের কাছে মাল দিবেন না। আমাদের কাছ থেকে নিলে কথায় কাজে এবং ভিডিওতে যা দেখাবো যা বলবো তার 100% মিল পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু ডিফারেন্স হতে পারে যদি আপনি এই 6 মাস 1 বছর আগের ভিডিও দেখেন, তাইলে ওই ক্ষেত্রে গিয়ে সামান্য একটু ডিফারেন্স হতে পারে দামের ক্ষেত্রে। আর যদি নতুন ভিডিও দেখেন তাইলে দামের কোনো ডিফারেন্স পাবেন না ইনশাল্লাহ। আমরা কোনো মানে বগি সুগি বলি না, যা অ্যাকুরেট আছে তাই বলার চেষ্টা করি। কারণ অনলাইনের ব্যবসাটা হচ্ছে বিশ্বস্ততার ব্যবসা। আমি যদি আপনার কথা কাজে মিল না রাখি, আপনি ধরেন আমার কাছে অর্ডার দিলেন, অর্ডার দেওয়ার পর আপনাকে দেখাইলাম একটা, দিলাম আরেকটা, তো ভাই আপনার কি হবে? আর আমি কি কোটিপতি হয়ে যেতে পারবো? সবসময় একটা কথা মনে, আমি বিশ্বাস করি যে কাউকে ঠকিয়ে কোনো সময় উন্নত করা যায় না। সঠিকভাবে ব্যবসা করলে এটাই অনেক কিছু। এই যে দেখুন, এটাও আরেকটা অনেক সুন্দর একটি লুঙ্গির ভিতরে অনেক সুন্দর একটি কালার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটি কালার। এই দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা, এটাও কিন্তু একবার থলথল, একবারে চিকন সুতা। এই যে একবারে চিকন সুতার ভিতরে, একবারে মিহি সুতার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1850 টাকা থান, পার পিস পড়ে 462 টাকা 50 পয়সা। দেখুন 462 টাকা 50 পয়সা কিন্তু অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরেও কিন্তু কালার ডিজাইন, এখানে যা ডিজাইন দেওয়া আছে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার আছে আর অন্যান্য ডিজাইন আছে, আপনারা দেখে আপনাদের সাথে নিতে পারবেন। এই যে সর্বশেষ, এটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ। এই যে সর্বশেষ একটা ডিজাইন, এই যে হালকা খাড়া টাইপের ভিতরে একবারে মিহি একটা সুতা, একবারে সুন্দর একটি কালার, সুন্দর একটি লুঙ্গি কিন্তু। এই যে পাইটটা দেখুন, এটার পাইটটা ভালো। এই যে দেখুন আপনার বডিতে কিন্তু খাড়া স্টাইপ হালকা, কিন্তু বোঝা যায় না যে এক কালার বোঝা যায়, হালকা স্টাইপও বোঝা যায়। এই যে দেখুন, এইটাও কিন্তু গুণগত মান অনেক ভালো, 80-80 সুতার ভিতরে। এইটা পড়তেছে আপনার 2400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 600 টাকা পিস। এই যে 600 টাকা পিসে কত ভালো মানের একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, একবারে একবারে মসৃণ সুতা, একবারে চিকুন সুতা। এটা কিন্তু 600 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর খুচরা বাজার থেকে নিলে 800 থেকে 900 টাকা আপনাদের লাগবে। এটার মধ্যে এই খুচরা মূল্য দেওয়া আছে 1275 টাকা।
আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 600 টাকায়। কিন্তু এটা ডিলাক্সের কাশ্মীরি লুঙ্গি, এগুলো এই কাপড়ের গুণগত মান অনেক ভালো, আপনার সুতো অনেক ভালো। এটা আমরা নিজস্ব ইউজ করি, কাপড়ের গুণগত মান আসলেই ভালো। আপনারা যারা একবার নেবেন এই লুঙ্গি ছাড়া আর নিতে মন চাইবো না, কারণ এটা অনেক টিকসই হয়, অনেক মানে আরামদায়কও হয়। তবে এখানে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির আপনাদের স্যাম্পল তুলে ধরার চেষ্টা করতেছি। এই সাইডে কিন্তু আরও অসংখ্য লুঙ্গি রয়েছে, আমার হাতের বাম সাইড দিয়েও কিন্তু অনেক লুঙ্গি রয়েছে, আমার হাতের এই ডান পাশ দিয়েও কিন্তু অনেক ডিজাইন অনেক লুঙ্গি রয়েছে। তো আপনার ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যারা আপনারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কেননা আমরা খুচরা বিক্রি করি না। আর আমাদের শপটা হচ্ছে গিয়া নরসিংদী বাবুরহাট। এখানে আসলে আপনারা আমাদের এখানে আইসো কল দিতে পারবেন বা আমার সাথে যোগাযোগ করেও আসতে পারেন। তো প্রথম অবস্থায় আমি সবসময় বলে থাকি, প্রথম অবস্থায় যদি আপনারা কেউ মাল ক্রয় করতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনারা সরাসরি আপনার দোকানে আইসে নেবেন, একবার দোকানে আইসে নেবেন, একটা নেক্সট টাইমের না আপনারা এই অর্ডার করে নেবেন। আর যদি আপনি সরাসরি আইসা কথা বলেন দোকানদারের সাথে, তাহলে কিন্তু আপনার কিছু না কিছু আইডিয়া হবে আসলে দোকানদারটা কেমন, দোকানদার যা বলছে মালের সাথে কামের কি মিল আছে কি না, সব কিছুই আপনি আসলে বুঝতে পারবেন। কিন্তু যদি না আসেন তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। হ্যাঁ, আপনারা চাইলে ঘরে বসে থেকেও আমাদের কাছ থেকে এই মাল ক্রয় করতে পারেন। আর আমাদের কাছ থেকে মাল ক্রয় করলে নিঃসন্দেহে নিতে পারবেন, এখানে কোনো বাটফারি নাই, চিটারি নাই। আমরা যা দেখাবো যা বলবো তার সাথে 100% মিল পাবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা মিল না পান তাহলে আপনারা আমাদের কাছে বলবেন, আপনাদেরকে আমরা টাকাটা রিটার্ন দিয়ে দিব। আমরা ওই রকমভাবে ব্যবসা করি। আর ব্যবসার মধ্যে যদি আমরা শুধু পাইকারি বেশি, আপনারা নিয়ে যারা নিয়ে বিক্রি করবেন, আপনাদেরকে ঠকাইলে তো চলবে না। আপনাদের ঠকাইলাম মানে আমি নিজে ঠকলাম, কেননা আপনাদের কাছে যদি আমি ঠকাই দিই তাহলে একদিনই, আর যদি আপনার না ঠকাই জিনিসটা একুরেট যা কথায় কাজে যদি মিল থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আমি, আপনারা যত বছর ব্যবসা করেন আমি তত সবসময় কিন্তু আপনাদের কাছে মাল বিক্রি করতে পারবো। তো আমরা একদিনের আশায় কোনো সময় মাল বিক্রি করি না। এই জন্য আপনার যা কথা যা বলি যা দেখাই তার একবারে 100% মিল রাখার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।